আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে, সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। প্রতিদিনের মতো ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সকালবেলা কোনো নাস্তা দিয়ে আমি ভিডিওটা শুরু করি নাই। আজকে আমি ঘরের ফার্নিচারের মোছামুছি দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সবাই ঘরে নাস্তা করার পর কিন্তু আমি এই যে ডাইনিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নিব। তো প্রতিদিনই কিন্তু নাস্তার পরে ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিতে হয়, কারণ ডাইনিং টেবিলটা কিন্তু নাস্তা খাওয়ার পর অনেকটাই ময়লা হয়ে যায়। যদি সাথে সাথে পরিষ্কার না করি তাহলে কিন্তু যে র্যাক্সিনের দাগগুলো পড়ে যায়। তবে আমাদের বাড়িতে কি হয়েছে আমি জানি না, যখনই আমি ভয়েস দিতে যাই ভিডিওতে তখনই কিন্তু ঠাস ঠুস শব্দ শোনা যায়। এমনিতে সারাদিন কোনো শব্দ শোনা যায় না, তবে যখন আমি ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই কিন্তু এই শব্দগুলো শোনা যায়। যাই হোক, যে যেটা করার সে কিন্তু সেটাই করবে। তো আমি এখন কিন্তু এই যে চেয়ারগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। তো শীতের দিনে কিন্তু অনেক বেশি ধুলোবালি হয়ে যায়, তো সারাদিন কিন্তু ধুলোবালি পরিষ্কার করতে করতে আমাদের জীবনটা শেষ হয়ে যায়। শীতের দিনে কিন্তু আমাদের সবগুলো জানালাই বেশিরভাগ বন্ধ থাকে। তো বন্ধ থাকার পরও কিন্তু ঘরের ভিতরে যে কোত্থেকে এত ধুলোবালি ঢুকে যায় আমি চিন্তাও করতে পারি না। তো প্রতিদিনই কিন্তু নাস্তা খাওয়ার পরপরই আমি সবগুলো ফার্নিচার পরিষ্কার করে নিই। আমাদের রুমের ফার্নিচারগুলো কিন্তু আমি প্রতিদিনই এভাবে পরিষ্কার করে নিই। যদি প্রতিদিন পরিষ্কার না করতাম তাহলে না জানি আমাদের ফার্নিচারগুলোর অবস্থা কী হতো। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন চাকরি হলো গৃহবধূ হওয়া। এই চাকরিতে কোনো ছুটি নেই, আর এই চাকরিতে কোনো বেতনও নাই। তো বিনা বেতনে কিন্তু আমরা সারা বছর সার্ভিস দিয়ে যাই। ঝড় তুফান যাই হোক, গরম শীত বর্ষা যাই হোক না কেন, আমাদের কিন্তু একদমই কোনো ছুটি নেই। আমাদের কিন্তু যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন কিন্তু আমাদের এই ডিউটি করেই যেতে হবে।
যাই হোক, ভিডিওটির এই পর্যায়ে এসে আপনারা কারা কারা আমার ভিডিওটির সঙ্গে আছেন আমি অবশ্য জানি না। যদি আপনারা কেউ আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার ভিডিওটি আপনারা প্রথমবারের মতো দেখে থাকেন, ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন আর পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি এই কাজগুলো যারা যারা করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফার্নিচারগুলো পরিষ্কার করার পর কিন্তু আমি এখন একটু ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব, কারণ ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমরা একটু বাহিরে চলে যাব। তো আজকে কিন্তু আমি ঘরে আর কোনো রান্নাবাড়া করব না। তো আজকের রান্নাবাড়ার কোনো ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি না। তো আমার ভাইয়ের বাড়িতে কিন্তু আমাদের দাওয়াত আছে, তো ওখানে কিন্তু আমরা দাওয়াত খেতে চলে যাব। আমার ভাবি কিন্তু গতকালকে আমাকে ফোন দিয়ে বলেছিল যে ওনাদের বাড়িতে যেতে, সেজন্য কিন্তু আমি ওনাদের বাড়িতে আজকে চলে যাব। তবে আমি আর রাহিনী কিন্তু যাব, কারণ আমাদের বাড়িতে কিন্তু কেউ নাই, শুধু আমি আর রাহিনী বাড়িতে। তো রাহিনের আব্বু কিন্তু কাজে চলে যাবে, আবার রাত্রে আসবে। তবে আমরা কিন্তু আবার রাত্রে চলে আসব। তবে আমার ভাইয়ের বাড়ি কিন্তু আমাদের বাড়ির কাছে, সেজন্য কিন্তু আবার রাত্রে আমরা চলে আসব। আজকে কিন্তু শুধু ঘরগুলোকে আমি ঝাড়ুই দিব। তো একটা ন্যাকড়া কিন্তু নিয়েছি ভেজা, তো ওই ভেজা ন্যাকড়াটা দিয়ে কিন্তু যেখানে যে দাগগুলো আছে সেগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আবার এই শীতের দিনে কিন্তু পানির কাজটা করতে অনেক বেশি খারাপ লাগে, কারণ এই শীতের দিনে আমার আবার একটু শীতটা বেশিই লাগে, সেজন্য কিন্তু আমি পানির কাজটা তেমন করতেই চাই না। তো মাঝে মাঝে কিন্তু আমি এভাবে ঘরগুলোকে পরিষ্কার করে নেই। তো শীতের দিনে কিন্তু আমি ঘরগুলোকে আর প্রতিদিন মুছি না, কারণ ঠান্ডা পানি ধরতে গেলে কিন্তু অনেক বেশি শীত লাগে। সেজন্য কিন্তু আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে ফলরগুলোকে এভাবে মুছে মুছে নেই। এদিকে ঘরও ঝাড়ু দেওয়া হয়ে যায়, আবার ফলরটাও কিন্তু মোছা হয়ে যায়। তো এভাবে কিন্তু আমি শীতের দিনগুলো পার করি। তবে আমাদের ফ্ল্যাটটা কিন্তু অনেক বড়, তো মুছতে গেলেও কিন্তু অনেক সময় লাগে। এর সাথে কিন্তু বারান্দা আবার পাকের রুমও আছে। তবে রান্নাঘরটাকে কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করি, আবার মুছে দেই। আর ঘরগুলোকে দেখা যায় যে যখন শীত কম পড়ে তখন কিন্তু আবার প্রতিদিনই মুছে নেই। আর শীতটা বেশি পড়লে তখন আর আমি মুছতে চাই না। তবে আমাদের ঘর মোছারও কিন্তু লাঠি আছে, তো লাঠি দিয়ে কিন্তু আবার রাহিনের আব্বুও মাঝে মাঝে মুছে দেয়। তো উনিও কিন্তু আমাকে আমার ঘরের কাজের জন্য অনেকটাই সহযোগিতা করে। যখন আমাদের ওয়াশিং মেশিন ছিল না তখন কিন্তু রাহিনের আব্বুই কাপড় চোপড়গুলোকে মাঝে মাঝে ধুয়ে দিয়েছে।
আবার এখন কিন্তু ঘরগুলোকেও মাঝে মাঝে মুছে দেয়। এমনিতে আবার আমাদের অনেক ময়লা কাপড় চোপড় বের হয়, তবে প্রতিদিনই কিন্তু আমাদের কাপড় চোপড় ধুইতে হয়। তো আমার যেহেতু তিনটাই ছেলে, তবে ছেলেদের কাপড় চোপড়গুলো কিন্তু একটু মোটাই থাকে, কারণ জিন্সের প্যান্ট শার্ট এগুলো কিন্তু অনেক বেশি ভারী হয়ে থাকে। তো এতগুলো কাপড় চোপড় কিন্তু আমার একার পক্ষে আর ধোয়াই সম্ভবই ছিল না, সেজন্য কিন্তু রাহিনের আব্বু মাঝে মাঝে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছে। যাই হোক, শীতের দিন কার কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু শীতের দিন একদমই ভালো লাগে না। এই শীতের দিনে আমার একদমই কাজকর্ম করতে মনে চায় না। সারাদিন মনে চায় যে কাঁথা কম্বলের নিচে শুয়ে থাকি। আর যদি কেউ রান্না করে দিত তো আমি কম্বলের নিচে শুয়ে শুয়ে খাবারগুলো খেতাম। তো আমার তো আর সেই কপাল নাই, কারণ আমার কিন্তু একদমই কপালটা খারাপ। কারণ আমার যেহেতু বাবা মা এ দুনিয়াতে কেউই বেঁচে নাই, সেজন্য কিন্তু আমার যাওয়ার মতো কোনো জায়গাও নাই। তো মেয়েরা কিন্তু একমাত্র বাবা মায়ের বাড়িতে যেয়ে আরামায়েশ করে, তবে আমার কিন্তু সেই কপালটা একদমই নেই। এই দুনিয়াতে কিন্তু মেয়েদের দুঃখ শুধু মায়েরাই বোঝে, যার মা নাই সে কিন্তু বোঝে যে মা কী জিনিস। যাই হোক, এখন কিন্তু চলে আসলাম এই যে আমি আমার ভাইয়ের বাড়িতে। তো আমার ভাবি কিন্তু এখানে ভুনা খিচুড়ি রান্না করে রেখেছে, এখানে কিন্তু অনেক আইটেমের ভর্তাও বানিয়ে রেখেছে। তো এখানে কিন্তু কালো জিরার ভর্তা, বাদামের ভর্তা, শুটকির ভর্তা, আর সাথে কিন্তু ধনিয়া পাতা দিয়ে আর এই যে জলপাই দিয়ে আমি এই ভর্তাটাকে বানিয়ে নিয়েছি। তো এখানে এসেই কিন্তু আমি ভর্তা বানিয়েছি, তবে আমার ভাবিরা কিন্তু দুই আইটেমের ভর্তাই বানিয়ে রেখেছিল, আর দুই আইটেমের ভর্তা কিন্তু আমি এখানে এসে বানিয়ে নিয়েছি। তো কালো জিরার ভর্তা আর জলপাই দিয়ে যে ধনিয়া পাতার ভর্তাটা সেটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এই শীতের দিনে গরম গরম খিচুড়ির সাথে যদি থাকে ভর্তা তাহলে কিন্তু আর কিছুই লাগে না। ভর্তা দেখে কিন্তু আমি একদমই লোভ সামলাতে পারছি না যে কখন খিচুড়ি দিয়ে ভর্তা খাবো। তবে ভর্তা কিন্তু আমার অনেক প্রিয় জিনিস, ভর্তা হলে কিন্তু আমার একদমই কিছু লাগে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি কিন্তু ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের কাছ থেকে কিন্তু আজকের মতো এখান থেকে বিদায় নিব। তো আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।